নমস্কার, আমি ডক্টর তরুণ মণ্ডল। আমার ইউটিউব চ্যানেল dr.tarun mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা অবশ্যই থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন আজ কোন বিষয় নিয়ে আলোচনা করব। আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। বিষয়টি হলো কিডনি স্টোন। এই কিডনি স্টোন হলে কী কী লক্ষণ প্রকাশ পায় এবং কোন কোন homeopathic ওষুধ খেলে এর থেকে সহজেই সুস্থ লাভ হওয়া যায় সে বিষয় নিয়ে আমি আলোচনা করব। চলুন শুরু করা যাক। দেখুন, কিডনি স্টোন আমাদের একটা মারাত্মক রোগ। এই রোগে অনেকেই কষ্ট পায়, পুরুষ মহিলা উভয়ই এই রোগ হতে পারে। বিশেষ করে মধ্যবয়স্কদের এই রোগ বেশি দেখা যায়। এই রোগ হলে বিভিন্ন রকম লক্ষণ দেখা যায়, যেমন কোমরে ব্যথা করে, অনেক সময় ব্যথা কোমর থেকে তলপেটের দিকে নেমে আসে, অনেক সময় প্রস্রাবে জ্বালা করে, যন্ত্রণা করে, প্রস্রাব করতে গেলে অনেক সময় তলপেটে যন্ত্রণা হয়, যন্ত্রণায় রোগী অস্থির হয়ে পড়ে, যন্ত্রণায় রুগী থাকতে পারে না, যন্ত্রণা কোনো সময় জ্বালা করে, অনেক সময় কেটে ফেলার মতো যন্ত্রণা হয়। যন্ত্রণা হলে কী হয়, যন্ত্রণায় রোগী অস্থির হয়ে ওঠে, যন্ত্রণা যে কী করলে আরাম পাবে সে বুঝে উঠতে পারে না। এই যন্ত্রণা অনেক সময় কী হয়, কিডনি স্টোন হলে প্রস্রাবে রক্ত আসতে পারে। এই সমস্ত নানা রকম লক্ষণ প্রকাশ পায় কিডনিতে স্টোন হলে। এই কিডনি স্টোন থেকে সুস্থ হতে যে সমস্ত homeopathy ওষুধ খুব গুরুত্বপূর্ণ, তার মধ্যে আমি তিনটে homeopathy ওষুধের নাম বলছি। এই তিনটে homeopathy মেডিসিন খুব গুরুত্বপূর্ণ। মেডিসিনগুলো হলো লাইকোপোডিয়াম, বারবারিস ভালগারিস এবং ক্যান্থারিস। এই তিনটে homeopathy মেডিসিন খুবই গুরুত্বপূর্ণ এই কিডনি স্টোনের পক্ষে। যদি কিডনি স্টোন ডান দিকে হয়, প্রস্রাবে যন্ত্রণা করে, ব্যথা করে, প্রস্রাব করতে গেলে যন্ত্রণা চিৎকার করতে থাকে, ব্যথা কোমর থেকে নিচের দিকে নেমে যায়, যন্ত্রণা রোগী অস্থির হয়ে ওঠে, সে সমস্ত ক্ষেত্রে খুব ভালো কাজ করবে লাইকোপোডিয়াম 30 ঔষধ। দিনে দুবার পরপর 4 দিন খান, সকাল বিকাল, দেখবেন খুব সহজেই আপনি সুস্থ উঠবেন, ভালো উঠবেন। কিডনি স্টোনের ক্ষেত্রে আরেকটা খুব গুরুত্বপূর্ণ homeopathic মেডিসিন, সেটা হলো বারবারিস ভালগারিস। এক্ষেত্রে কী হয়, কিডনি স্টোন বাঁ দিকে হয়, যন্ত্রণা করে, ব্যথা কোমর থেকে নিচের দিকে নেমে যায়, অর্থাৎ তলপেটে নেমে যায়, যন্ত্রণায় রোগী অস্থির হয়ে ওঠে, অনেক সময় প্রস্রাব করতে গেলে যন্ত্রণা করে, যন্ত্রণায় রোগী থাকতে পারে না, যন্ত্রণায় সময় অস্থির হয়ে ওঠে। এই সমস্ত লক্ষণ যদি কোনো ক্ষেত্রে দেখা যায় সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই বারবারিস 30 শক্তির ঔষধ। দিনে দুবার পরপর 4 দিন খান, দেখবেন খুব সহজেই আপনি ভালো উঠবেন, সুস্থ উঠবেন।
কিডনি স্টোনের ক্ষেত্রে আরেকটা খুব গুরুত্বপূর্ণ মেডিসিন হলো ক্যান্থারিস। এক্ষেত্রে যদি প্রচুর জ্বালা যন্ত্রণা করে সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই ক্যান্থারিস। এক্ষেত্রে কী হয়, অনেক সময় প্রচুর রক্ত আসতে পারে। 30 সাত দিনে দুবার পরপর 4 দিন খেলে দেখবেন খুব সহজেই আপনি ভালো হয়ে উঠবেন, সুস্থ হয়ে উঠবেন। এই তিনটে homeopathic মেডিসিন খুব গুরুত্বপূর্ণ মেডিসিন কিডনি স্টোনের ক্ষেত্রে। তবে লক্ষণ অনুসারে homeopathy ওষুধ সবসময় প্রয়োগ করা কর্তব্য। সঠিক চিকিৎসকের পরামর্শ মতো homeopathy ওষুধ খেলে খুব সহজেই এই কিডনি স্টোনের সমস্যা থেকে সুস্থ লাভ হওয়া সম্ভব। দেখুন, আমি এরকম জোর দিয়ে কেন বলতে পারি, কারণ আমার চেম্বারে এরকম পেশেন্ট অনেক আছে কিডনি স্টোনের সমস্যা নিয়ে, তারা ওষুধ খেয়ে খুব সহজে সুস্থ হয়ে উঠছেন। সুতরাং কিডনি স্টোন নিয়ে অযথা ভয় পাওয়ার কোনো কারণ নেই। homeopathy ওষুধ খেলে খুব সহজে এটা ভালো হয়ে উঠবেন এবং সুস্থ হয়ে উঠবেন।
হৃদয়পুর চেম্বারে ডাক্তার তরুণ মণ্ডল রোগী দেখেন প্রতি রবিবার, মঙ্গলবার ও বৃহস্পতিবার সকাল 10টা থেকে বিকেল 6টা পর্যন্ত।
পথ নির্দেশ: ট্রেনে শিয়ালদহ বনগাঁ লোকালে হৃদয়পুর স্টেশনে নেমে হৃদয়পুর রেলগেট থেকে 1 মিনিট হাঁটা পথে নীলমণি বাগান, ডাক্তার তরুণ মণ্ডলের চেম্বার। বাসে বারাসাতগামী যে কোনো বাসে ডাকবাংলো মোড়ে নেমে হৃদয়পুর স্টেশন।
ডাক্তার তরুণ মণ্ডলের মণ্ডলপাড়া চেম্বারের ঠিকানা Mondalpara rail gate road, Mondalpara, Chandpara.
এখানে রোগী দেখেন সোমবার, শুক্রবার ও শনিবার সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত।
পথ নির্দেশ: শিয়ালদা বনগাঁ লোকাল ট্রেনে চাঁদপাড়া স্টেশনে নেমে চাঁদপাড়া বাজার হয়ে মণ্ডলপাড়া বাজার অথবা বনগাঁ গাইঘাটাগামী যে কোনো অটো কিংবা বাসে মণ্ডলপাড়া স্টপেজে নেমে রেলগেট রোডে ডাক্তার তরুণ মণ্ডলের চেম্বার।
ফোন 8100222444।